কাজ হয়েছে তুই ঠিক বলছিস?
হ্যাঁ হ্যাঁ গো।
না না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি।
বল, তোর পরীক্ষা কেমন হলো এবার?
ভালো হলো, তোর কেমন হলো?
আরে আমার তো হেভি হয়েছে, শুধু ম্যাথে একটু কম পাবো মনে হয়, তিরিশ চল্লিশ পাবো পঞ্চাশের মধ্যে, এটা মনে হচ্ছে আমার। তো কালকে সকালে টিউশন যাবি তো?
হ্যাঁ যাবো, তুই যাবি?
আর আজকে আরে কিছু ম্যাথের কোয়েশ্চেন দিয়েছিল, উনি দিয়ে দিস তো।
এই স্বপ্ন দেখছিস আবুদার বিটি কার সাথে হাত নিয়ে বেড়াচ্ছে রে? এত খাড়া নাম করেনি দেখতে পাচ্ছি।
ছি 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 ছি, কি রে, আমার তিনটা বিটি আছে, ওর কোন কারোর সাথে কথা বলে না।
ঠিকই বলেছিস।
আবুলের বিটিতে একবারে খারাপ হয়েছে, কোন নাঙের সাথে বেরিয়ে বেড়াচ্ছে।
ঠিকই বলেছিস। ছি, নাম করানো একদম যাই রে।
ঠিক আছে, তাহলে আমি বাড়ি গেল, টিউশনে দেখা হবে।
আচ্ছা ঠিক আছে, যা।
ও ডাবল যাচ্ছে, ডাক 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 ওকে ডাক।
ও আবুল চাচা শোনা, এখানে শোনা।
কি হলো বল?
হ্যাঁ গো চাচা, তোমার বিটি নাম করে কেন বেড়াচ্ছে গো? শাসন করতে পারো না? কোন ছোড়ার সাথে হাত ধরে বেড়াচ্ছে? তোমার বিটি বলে খুব ভালো বলে, মাদ্রাসাতে বলে ভর্তি করেছিল, ওই কেনা গো?
এই শালা আমার বিটি নামে একবারে উল্টা পাল্টা কথা বলবি না, ইট দে, ইট দিয়ে মাথা ফাটিয়ে দিব বে। থাম, আমি দেখছি কি আছে ব্যাপারটা। কই রে তুই রে?
মিনসা কিসে মারছে রে?
তুই তোর বিটিকে জন্ম কিভাবে দিয়েছিস যে তোর বিটি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, লোকের মুখে আমাকে কথা শোনাচ্ছিস?
লোকের বিটি বেরিয়ে বেড়াচ্ছে, আমার বিটি বেরিয়ে বেড়াবে না?
তো তোর বিটি বেরিয়ে বেড়াবে তো লোকের বিটি বেরিয়ে বেড়াচ্ছে, তোমার বাপ মারাকে কিছু বলছে না কেউ, আমাকে ছেলে ধরে ধরে বলছে রে।
তা আমি কি করে বলবো কিসে বলছে? আমি তো কিছুই জানি না,
তুই তো তোর বিটির কোনো খেয়ালই রাখিস না, তোর বিটি কোন জায়গাতে ঘুরে বেড়ায় তোর কোনো ইয়ে আছে? থাম, তুই যেমন তোর বিটির খেয়াল রাখতে পারছিস না, তেমন আমি তোর বিটির লাগে কিছু করছি। দেখ বিয়ার ব্যবস্থা করে দেবো তোর বিটি।
হ্যাঁ রে, বউকে তো মারছে কিনা দেখি দিন ওখানে। এ তুই ওকে মারছিস কিনা রে?
আমি জানি না কিছু, আর আমাকে এসে আপনার বেটা মারছে।
তুই মারছিস কিনা?
তোমার পুতিনের লাই না আমি দেশে কথা শুনছি, তোমার পুতিন বলে কার হাত ধরে বলে ঘুরে বেড়াইছিল, তাই তোমার পুতিনের বিয়ার ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে তাই কর।
এই শালা যা ভাবছো তো তাই। এই তো আমার কুটনি বুবুরা। এই স্বপ্না বাবু শুনছিস?
কি বল?
সেদিনকে আবুলে গেল দে বুনু না, ওই কাজটা, ওই কাজটা মিলে লেগে গেছে, চ দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, কাজ হয়েছে তুই ঠিক বলছিস তো?
হ্যাঁ হ্যাঁ গো।
না না, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি। ঝগড়া মনে হয় শেষই হলো, চল তাড়াতাড়ি। হট নয় থ্রি কত দেখি।
হ্যাঁ তো
এই ছোড়াটা ছুটি দেয় একদিন। চুপ চুপ চুপ। তুই আবার কত দেখি?
সত্যি যে কত করছে।
দেখলি তো আমরা কত বড় কুটনি হেলছি, কাজে লাগিয়ে দিয়েছি।
ঠিক বলেছিস রে।
চ বাড়ি চ।
আমরা এক নম্বর টপার হয়ে গেছি এখন।
হাঁটতে হাঁটতে তো ক্লান্ত হয়ে গেলাম, ব্যাটারও বিয়ে দিতে হবে। এটা মনে হয় ওদের বাড়ি, চ দিনি। বাড়িতে আছেন?
বিয়ে আপনি এসেছেন?
হ্যাঁ আমি এসেছি।
আপনারা বসেন এখানে।
ঠিক আছে বসছি।
আপনারা বসেন, আমি খাবারের ব্যবস্থা করছি।
না না, খাবারের ব্যবস্থা করতে হবে না।
বসেন।
দেখছিস ঘুরছে।
ও হ্যাঁ তো
মেকা তো বিয়া হইতে দিব না যে আর কি করবে।
মের খাওয়াই
খাবার দাবারের ব্যবস্থা আছে রে, চ হাঁটে আসি।
তুই দেখেছিস?
হ্যাঁ দেখতে পাচ্ছি।
তাহলে চল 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 কিছু খাই আস খাই। চল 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 খাবো। বুবু, আ বুবু, বুবু রে।
কি বলছিস বুবু? আসছিস? আয় এখানে বস।
থাক বুবু, আর বসবো না এখন।
এই তুই কি পাগলি? ওখানে কি আলোচনা করলু? বস, দেখাতে পাবি নাকি?
হ্যাঁ বস বস।
ঠিক আছে বুবু বস, আমি খাবার দাবার নিয়ে আসি।
আমাদের তো মেয়ে পছন্দ হয়েছে, তাহলে সামনে মঙ্গলবারে বিয়েতে একটা ঠিক করি।
তাহলে এটাই পাকা কথা রইলো।
ঠিক আছে, হ্যাঁ বস।
আপনারা বসেন।
এলাও।
দাও দাও।
লে বুবু খা।
একটা থালিতে কি হবে রে বুবু?
ইয়াই খা, বিয়াতে করছে ডুবা খাস।
বিহা তো হতেই দিব না রে মাগি, তো খাবো না।
বহিন, এত লোকের সামনে খাবো না, বাইরে যা খাবো। হলো
ঠিক আছে যা।
ঠিকই বলেছে, আমরা আবার লজ্জা
চ চ থাক তাহলে।
এই বসুন। খাওয়া দাওয়া তো হইলো, শালা বাড়ি আসুক, আমরা রাস্তাতে দেখছি।
চল বস থাকি গে। চল ভাই।
পিলার পরে থাকুক কা।
এ কিছু নাই, চ তো।
বিয়া তো সব দিন ট্রেন ঠিকঠাক হয়ে গেল, যাই বাড়ি যাই। আমাদের সম্মানটা ভালোই করলো, কি বলিস?
চল। ভালো তো করেছে।
ওই তো লোকটা আসছে।
আসুক দাঁড়া।
ও ভাই শুনেন শুনেন শুনেন।
হ্যাঁ বলুন, কি বলছিলেন?
বুড়া তো বিহানের বাড়ি চলে গেলেন, একটু বুঝলেন না দেখলেন?
কি বুঝবেন, আমি তো কিছু বুঝতে পারছি না।
বুঝতে পারছেন না? যে ছেলে সে মেয়ের সাথে বিহারের কথা বলছেন, পাড়াতে কত রকমের রেকর্ড আছে আপনি জানেন?
কি রেকর্ড আছে?
ওই পাড়ার তৌফিকের বেটা সেদিনকে দেখি তো হাত ধরে বেরিয়ে বেড়াচ্ছে। ওই পাড়ার দেখি সেদিনকে আরমিনের বেটার সাথে কত রকমের ঢালান না করছে।
হ্যাঁ কি বলছেন আপনি?
আপনি তো কিছুই জানেন না, ওই ছুরি চারবার পালা হলো।
আর তুই জানিস রে পাঁচবার বেশি
Oh no!
হ্যাঁ রে বাবু ঠিকই বলছে, পাড়া পুরো রেকর্ড আছে।
পালাও তুমি।
এরা সব কি বলছে রে? মেয়ের সাথে বিয়ে দাও, চল চল চল, পালা পালা।
ও স্বপ্না কাট লেগে গেছে রে আগুন লালে, আমরা বড় কুটনি হয়ে গেছি রে স্বপ্না।
ওই এই শালারা তাহলে কুটনি পুনা মুখের আছে, তবে রে শালা তোরা দাঁড়া। এ নার্গিস শুনতো, আজকে ওদেরকে মারবো, ওদের বাড়ি যায় মারবো।
কাকে দিলি তোর মন বাগানে না মিশ্রা সোনা রে, নাই দিব গোলাপ সোনা রে।
এরে নাই মে শালা কুটনি পুনা মুখের আমার বিটির বিয়াটা ভাঙলো ভাঙলো, শালা ড্যান্স করা করে করিস, তবে রে শালা তোকে আজ দেখি।
বাগানে না মিশ্রা সোনা রে।
এই শালা, এই শালা, এই শালা, এই শালা, এই শালা, এই শালা।